Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া। দেখো, প্রথমে গাজর ঝুড়ি ঝুড়ি করে কাটিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সুন্দর মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ে এখন গাজরগুলো ছেড়ে দেব এবং সুন্দরভাবে গাজরগুলো ভেজে নেব। এখানে কিন্তু নর্মাল কোনো তেল ইউজ করলে হবে না, ঘিটা ইউজ করতে হবে, কারণ ঘিতে যখন গাজরটা ভেজে নেব অন্যরকম একটা ঘ্রাণ বের হবে। দেখো গাজরটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তোমরাও ঠিক এইভাবে গাজরটা ভেজে নেবে। আর দেখো আজকে পরিবেশটা অনেক সুন্দর, বাইরে সুন্দর বাতাস বইছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তার মধ্যে গরম গরম গাজরের হালুয়া, কোনো তুলনা হয় না। তোমরা সবাই এটা বাড়ি বানিয়ে খেতে পারো। আমাদের যেহেতু উঠান দুধ নেই অথবা গরুর খাঁটি দুধ নেই, তাই আমরা প্যাকেটের গরুর দুধ ইউজ করছি। তোমরা চাইলে তোমাদের বাসায় যদি গরু থাকে অথবা তোমরা উঠানা দুধ নিচ্ছ, সেখান থেকে তোমরা খাঁটি গরুর দুধ ইউজ করতে পারো। আমাদের যেহেতু নেই, তাই আমরা প্যাকেটের দুধ ইউজ করছি। এর মধ্যে এখানে ছোটো এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু নাড়চাড় করব, করে আমরা ঢাকা দিয়ে দেব। আজকে আমার গলাটার অবস্থা খুবই খারাপ, মানে কেন জানি না একটু ঠান্ডা লেগে গিয়েছে। আর গাইস, আমরা কিন্তু এখন ঢাকনা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। হালকা একটু নেড়ে দিচ্ছি। আসলে গাজরটা সিদ্ধ হতে হবে ভিতর থেকে, নাহলে কাঁচা কাঁচা কচকচ করবে, এই জন্য আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। আর পাশে বাটিতে গুঁড়া দুধ সুন্দর মতো ঘি দিয়ে একটু মানে গলায় নিচ্ছি, মানে এই পেস্টটা সুন্দর মতো আমরা ঢেলে দেব। এখন ভালোভাবে একটু নেড়ে দেব। আসলে এখানে গুঁড়া দুধ ছাড়া এই গাজরের হালুয়া অসম্পূর্ণ। গুঁড়া দুধ না নিলে না দিলে কখনোই ভালো টেস্ট আসবে না, তাই এটা স্কিপ করবে না। এখানে আমরা এখন মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তোমরা এটা চাইলে স্কিপও করতে পারো, সমস্যা নেই, কিন্তু আমরা হালকা একটু দিয়ে দিচ্ছি। এখন এটা অনবরত নাড়তে হবে।
লাস্টে যে আমরা আমাদের স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে বেশি চিনি দিবে, আর আমরা হালকা একটু মিষ্টি মানে সাধারণ রকম মিষ্টি মিষ্টি খাচ্ছি, এই জন্য আমরা সেরকম পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়তে থাকতে হবে, কারণ চিনি দিলে কিন্তু পানি কাটে। এই পানিটা আমরা পুরো শুকিয়ে একদম ক্ষীরের মতো করে নেব। দেখো তো চলো আমরা এটা শুকিয়ে বাটিতে ঢেলে নিয়ে আসছি তোমাদের জন্য। এই যে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা সবাই এটা বাসায় বানিয়ে খাবে, অনেক ভালো লাগবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে জানাবে, লাইক করে দাও, শেয়ার করে দাও অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, টাটা।